Hello guides, hello friend, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে চলে আসলাম ফুলের বাগানে। সবাইকে ফুলের শুভেচ্ছা। বন্ধুরা দেখতে থাকেন ভিউগুলা, অনেক সুন্দর একটি বাগান, ফুলের বাগান। দূর দূরান্ত থেকে ভাইয়ারা আপুরা বোনরা এসেছে, অনেকেই ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। তারপরে যাদের ফেসবুক আছে ভিডিও তৈরি করতেছে, ভিডিও শ্যুট করতেছে। অনেক ভাইয়ারা আপুরা এসেছেন ঘুরতে বেড়াইতে, আপনারাও আসতে পারেন। সুন্দর একটি স্থান দেখার মতন। ভিউগুলা দেখতে থাকেন, অসংখ্য সুন্দর একটি স্থান জায়গায়। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওটি যদি ভালো লাগে, ব্লগ ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, আপডেট একটি ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আমার পাশে দেখেন যে আমার ডাইন পাশে অনেক ভাইয়ারা অনেক আপুরা ঘুরতেছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, বিনোদন উপভোগ করতেছে। সুন্দর একটি স্থান, আপনিও আসতে পারেন যে কোনো সময়, দেখার মতন স্থান। নবীনগর সদর রসুলপুর, নবীনগর উপজেলা সদর রসুলপুর জায়গায় চলে আসলাম। ভিউগুলো দেখতে থাকেন, আমিও তাদের সাথে চলে আসলাম। সুন্দর একটি স্থান, সুন্দর একটি জায়গায় উপভোগ করতেছি, হাঁটতেছি আমি ফুলের বাগানের মাঝখানে। ডান পাশে দেখেন এই যে আপুরা কি অবস্থা, ভালো লাগবে আপনাদের কাছে। ভিউগুলা দেখতে থাকেন বন্ধুরা। হাঁটতেছি বাগানের মাঝখান দিয়ে, হেঁটে এদিকে যাচ্ছি। সুন্দর একটি স্থান, সুন্দর একটি জায়গা দেখার মতন। তো বন্ধুরা আমি পিছনে ক্যামেরায় চলে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভিউগুলা দেখতে থাকেন, প্রকৃতির দৃশ্যগুলো দেখতে থাকেন। আর ওই পাশে হলো ওই পাশে হলো আপনাদের ধানের জমি, ধান লাগানো হয়েছে পশ্চিম পাশে। এটা যেহেতু ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। আমার পিছন দেখেন কি একটি অবস্থা, ভাই বোনরা এখানে এসেছেন, ঘুরতেছেন। আপনিও আসতে পারেন, ভাই বোন নিয়ে আসতে পারেন, বান্ধবীদেরকে নিয়ে আসতে পারেন, যে কোনো লোক আসতে পারেন, ঘুরতে পারেন সুন্দর একটি জায়গায়। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম বন্ধুরা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।